প্রিয়, তুমি যেভাবে অন্যদের জন্য এতটা ভাবো, তাদেরকে মন থেকে ভালোবাসো, সেটা সত্যিই অবাক করার মতো। মাঝে মধ্যে তুমি নিজের কথা ভুলে গিয়ে অন্যদের জন্য সব কিছু করে দাও। যে কোনো সময় কেউ সাহায্য চাইলে তুমি কখনো পিছিয়ে যাও না। তুমি সত্যিই দয়ালু, কোমল এবং সৎ হৃদয়ের মানুষ। কিন্তু একটা কথা আজ তোমাকে মনে করিয়ে দিতে চাই, জীবনে একবার হলেও সেই ভালোবাসা আর যত্নটা নিজেকে দাও, যেটা তুমি নিঃস্বার্থভাবে অন্যদেরকে দিয়ে আসছো। তুমি সব সময় অন্যদেরকে আগে রাখো, কিন্তু ভুলে যেও না তুমিও ভালোবাসা পাওয়ার যোগ্য। মানুষকে ভালোবাসো, কিন্তু নিজেকে হারিয়ে ফেলে নয়। তুমিও গুরুত্বপূর্ণ, তোমার অনুভূতিগুলোও অনেক মূল্যবান এবং তুমি সোনার মতোই মূল্য রাখো। তুমি যেমন অন্যদের ভালোবাসা আর সম্মান দাও, তেমনি নিজেকেও সেই সম্মান আর ভালোবাসা দাও। প্রতিদিন নিজেকে একটু করে কদর করো। মনে রেখো, যতটা মানুষ তোমাকে প্রয়োজন করে, ততটাই তুমি নিজে তোমাকেও প্রয়োজন করো। অন্যদের যেভাবে ভালোবাসতে চাও, নিজেকেও ঠিক সেইভাবে ভালোবাসো। কারণ অন্যদের এত ভালোবাসা দিলে আর নিজের জন্য ভালোবাসা না রাখলে সেটা তোমার নিজের প্রতি অন্যায় হয়ে যাবে। সেই মানুষটাকেই তো তুমি প্রতিদিন আয়নার সামনে দেখো। নিজেকে ভালোবাসো, নিজের পাশে থাকো। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।